আমরা এখন কক্সবাজারে এসে পৌঁছে গেছি। এই যে দেখেন যে ঝিনুকের আকৃতির যে স্টেশন, এই স্টেশনে আমরা ইতিমধ্যে এসে পৌঁছে গেছি এবং এটা 3টারও আগে, প্রায় 2:30টার মধ্যে স্টেশনে ট্রেন চলে এসেছে। এই যে ঈশাকে দেখতে পাচ্ছি। এই স্টেশনটা দেখেন, বিউটিফুল স্টেশন, কক্সবাজার স্টেশন। আপনাদের সবার খুব ভালো লাগবে। হ্যাঁ, আমরা সবাই ছবি তুলবো। এই যে দেখেন আমরা কত লোক আসছি ট্রেনে, পর্যটক এক্সপ্রেসে, এবং এখানে আমরা ছবি তুলবো সবাই মিলে, তারপরে আমরা যাব। তা আমাদের কোনো তাড়াহুড়া নাই, আমরা এখানে বেড়াইতে এসেছি বাংলাদেশের পর্যটন শহর কক্সবাজারে। ঝিনুক আকৃতির এই যে দেখেন কি সুন্দর স্টেশন। এবং আপনারা যদি সময় পান, সুযোগ পান, নিশ্চয়ই এখানে আসবেন। পর্যটক এক্সপ্রেসে ঢাকা থেকে অসংখ্য মানুষ এই ট্রেনে এসেছেন এবং তারা সবাই এই কক্সবাজারে বেড়াবেন, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত।